সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, এটা হচ্ছে আমাদের semi automatic juice filling machine, যেটাকে আমরা বলে থাকছি 4 in 1 juice filling machine। 4 in 1 বলার কারণ কি? 4 in 1 বলার একটাই কারণ, যেটার মধ্যে আপনি করতে পারছেন এই যে পাউচগুলো, এই পাউচগুলো আপনি ফিলিং করতে পারবেন এবং সিলিং করতে পারছেন। এটার মধ্যে আপনি কি করতে পারবেন, এই যে ক্যাপ পাউচ আছে, ক্যাপ পাউচ ফিলিং করতে পারবেন। সিলিংটা দাদা হাতে হবে, কেন হাতে? এর মধ্যে তার মধ্যে লক লাগানো থাকে ক্যাপের মধ্যে, সেই ক্যাপটা এর মধ্যে লাগিয়ে একটুখানি প্যাঁচ দিয়ে দিলে এটা লক হয়ে যায়। তো এটা আপনি করতে পারছেন। এটার মধ্যে আপনি এই যে বোতলগুলো হয়, ক্যাপ বোতল, এই 200 ml এর ক্যাপ বোতলগুলো, এইগুলো আপনি ফিলিং এবং সিলিং দুটোই করতে পারবেন। এটার মধ্যে আপনি বোতল, লিচি ড্রিঙ্কের বোতল আপনি ফিলিং এবং সিলিং দুটোই করতে পারবেন। তাহলে আপনার এটা 4 in 1 হয়ে গেল। আরও একটা জিনিস দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার বোতল এই যে ওয়াশিংয়ে, ধরুন আপনার যে কোনো একটা বোতল আপনি করতে করতে হয়তো হাফ ফিল করতে পেরেছেন, তারপরে আপনার মেটেরিয়াল শেষ হয়ে গেছে, তাহলে কি করবেন, এটা সেই বোতল যেখানে ফ্লেভার আপনি গুলেছেন তার মধ্যে দিয়ে দিন, দিয়ে ভালো করে আরও ফ্লেভার গুলে নিন, নিয়ে এটাকে ওয়াশ করে আবার নতুন করে ফিল করুন, করে তারপরে ক্যাপিং করুন। ক্যাপিংয়ের জন্য দেখুন মেশিনও দেওয়া আছে আমার, এই যে এর মধ্যে বোতল ক্যাপিং হবে, এর মধ্যে লিচি ড্রিঙ্কের বোতল সিলিং হবে, এর মধ্যে লিচি ড্রিঙ্কের বোতল সিলিং হচ্ছে, এটার মধ্যে আপনার পাউচ সিলিং হচ্ছে, এটাও করতে পারছেন। তাহলে এই কারণের জন্য আমরা বলে রাখি এটা 4 in 1 juice filling machine। এটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে কি ফিলিং করবেন এবং কিভাবে কি সিলিং করবেন। তো দেখুন, এই যে আমি একটা পাউচ নিলাম, এই পাউচটা এর মধ্যে শুধু লাগিয়ে দিলাম, ইজি প্রসেস। আপনি এর মধ্যে লাগিয়ে দিন, দিয়ে এর মধ্যে প্রেস করে দিন, সিলিং হয়ে গেল। এই যে ফিলটা হয়ে গেল, এটার মধ্যে নিয়ে এসে আপনি এরকম সিল করে দিন। এই যে সিল হলো, দেখুন আমার পুরো একদম পারফেক্ট সিলিং, একদম পারফেক্ট সিলিং, ঠিক আছে। এটা একটা গেল। আপনি যদি মনে করেন যে এইটা করবেন, এটার জন্য আপনাকে ক্যাপ আমরাই দিয়ে দেবো, এই পাউচও পেয়ে যাবেন আমাদের কাছে, বা এখানে যা র মেটেরিয়াল লাগছে জুস তৈরি করতে সেগুলো সব আমাদের কাছে পেয়ে যাবেন, শুধু আমাদের আগে থেকে বলে দিতে হবে। আচ্ছা, এটার মধ্যে আপনি এরকম জুস ধরুন আমি লাগিয়ে দিলাম, দিয়ে এটাকে ফিলিং করে নিলাম, তাহলে এটা ফিলিং হয়ে গেল, এটা ফুল ফিলিং হয়ে গেল। আচ্ছা, এটার মধ্যে এবার ক্যাপ লাগিয়ে দিন, তাহলেই হয়ে যাবে। আচ্ছা, এই যে বোতলটা, এই বোতলটা ধরুন আমার এটা কাজ করতে করতে একটু নোংরা হয়ে গেছে, বোতলটা নোংরা পড়েছে, তাহলে আমি এর মধ্যে এরকম বোতলটা দিয়ে দিলাম, দেখুন ওয়াশ হয়ে গেল। ওয়াশ হয়ে যাওয়ার পরে আমি এটা কি করব, এর মধ্যে লাগিয়ে দেবো। এর মধ্যে লাগিয়ে দিয়ে এই যে একদম বোতলটা দেখে নিন, এতটাই ফিলিং হয়। সব দেখবেন আপনারা দোকানেও দেখে নেবেন, যে কোনো জুস বা যে কোনো থামস আপ বা যে কোনো পেপসি দেখবেন এতটা করেই ফিলিং হয়, ঠিক আছে। এবার ক্যাপ কী করে লাগাবেন, ক্যাপটা আমি এরকম লাগিয়ে দিলাম, জাস্ট এরকম লাগিয়ে দিলাম, দেওয়ার পরে আমি এরকম ধরবো, ধরলেই আমার ক্যাপ লাগানো হয়ে গেল কমপ্লিট। এবার যখন আপনারা খুলবেন তখন নর্মাল যেমন খুলে আপনারা খান সেরকমভাবেই খুলে খেতে পারবেন, ঠিক আছে। এবার এর মধ্যে লেবেল কীভাবে লাগাবেন, এবার এর মধ্যে আপনারা লেবেল কীভাবে লাগাবেন, এই যে আমি এই লেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে এরকম লেবেল আমি লাগিয়ে দিলাম, লাগিয়ে দিয়ে এরকম একটা হিট গান পাচ্ছেন আমাদের কাছে, এরকম হিট গান পাচ্ছেন। এই হিট গানটা এর মধ্যে চালিয়ে দিন, আপনি দেখবেন এটা একদম শুকিয়ে যাবে। দেখুন একদম সুন্দর আপনার মেটেরিয়াল তৈরি হয়ে গেল। তাহলে এর মধ্যে আপনি কী কী করতে পারছেন, আমাদের লিচি ড্রিঙ্কের বোতল এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, যার কারণে ওটা আমরা দেখাতে পারছি না, ঠিক আছে। তাহলে এর মধ্যে আপনি কী কী করলেন, এর মধ্যে করলেন পাউচ ফিলিং এবং সিলিং, এর মধ্যে আপনি করলেন বোতল ফিলিং এবং সিলিং, লিচি ড্রিঙ্কের বোতল ফিলিং এবং সিলিং, এবং ক্যাপ পাউচ ফিলিং আর সিলিং, আর আপনার হচ্ছে যেটা বোতল ওয়াশিং আছে সেটা ওয়াশিং। যোগাযোগ করতে হলে আমাদের হাওড়া ব্রাঞ্চ আছে, নদিয়াতে ব্রাঞ্চ আছে, নদিয়াতে আমাদের মেন ফ্যাক্টরি যেখানে এই মেশিন তৈরি হচ্ছে সেই ফ্যাক্টরিতেও ভিজিট করতে পারেন আপনারা। আপনারা এসে উলুবেড়িয়াতেও যোগাযোগ করতে পারেন, বা আপনারা যারা আসাম থেকে বলছেন তারা আসাম গুয়াহাটিতে যোগাযোগ করতে পারেন, বা যারা আপনারা হচ্ছে শিলিগুড়িতে আছেন শিলিগুড়ি হাকিমপাড়াতে আমাদের ব্রাঞ্চ আছে সেখানেও যোগাযোগ করতে পারেন। আমাদের এই চারটি জায়গায় ব্রাঞ্চ খোলা আছে। আপনারা যেখানে আপনাদের কাছে মনে হবে, যেখানে আপনাদের সুবিধা মনে হবে, যাতায়াতে একটু অসুবিধা না হয় যার কারণে, তার জন্য কোম্পানি চার জায়গায় ব্রাঞ্চ খুলে রেখেছে। আপনাদের যেখানে যাতায়াতের সুবিধা হবে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন।